রাখবেন, দুয়ারে সরকার আবার চালু হয়েছে। যদি কারো রেশন কার্ড না থাকে ওখানে গিয়ে নাম লেখান। স্বাস্থ্যসাথী কার্ড এখনো না পেয়ে থাকেন ওখানে গিয়ে নাম লেখান। লক্ষ্মীর ভান্ডার না পেয়ে থাকেন ওখানে গিয়ে নাম লেখান। আগে নিয়ম ছিল যারা লক্ষ্মীর ভান্ডার পাবে তারা বিধবা ভাতা পাবে না, কিন্তু আমি ওটা করে দিয়েছি। লক্ষ্মীর যদি কোনো বিধবা মায়েরা আমার থাকে, বোনেরা, তারা বিধবা ভাতাও পাবে, তারা লক্ষ্মীর ভান্ডারও পাবে। তার কারণ তাদের প্রয়োজন এটা। ছাত্রছাত্রীরা যাতে ডাক্তারি পড়তে পারে, ইঞ্জিনিয়ারিং পড়তে পারে, বড় পড়াশোনা করতে পারে, তাদের জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্টস ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। কৃষকদের কাছ থেকে আমরা চাল কিনি, তাই আমার কৃষকরা আজ সেফ। জানেন কেন্দ্রীয় সরকার কি করেছে? বাংলায় গোবিন্দভোগ বেশি হয় বলে গোবিন্দভোগের ওপর ট্যাক্স কমিয়ে দিয়েছে আর ট্যাক্স বাড়িয়ে দিয়েছে বাসমতি চালের ওপর। আমি চাই বাসমতিও হোক, গোবিন্দভোগও হোক, কিন্তু এটা কেন করবে? কেন্দ্রের দ্বিচারিতা। 100 দিনের কাজ করে গরিব মানুষগুলো, আজকে কত খেটে তারা টাকাটা পায়, এক বছর ধরে টাকা দিচ্ছে না। আমাদের টাকা তুমি তুলে নিয়ে যাচ্ছ জিএসটিতে, আর তুমি আমাদের টাকা নিয়ে আমাদের ফেরত দেবে না। আজকে 1.5 কোটি লোক ওদের জন্য বাংলায় 100 দিনের কাজে টাকা পায়নি। তা সত্ত্বেও আপনাদের আমি বলি, আমি খুব জেদি, আমার টাকা না থাকলেও আমি মনে করি মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেবে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের এর বেশি আর সাধ্য। বোনেদের সম্মানের জন্য লক্ষ্মীর ভান্ডার দেয়। একটা রাজ্য দেখান 10 লক্ষ টাকা করে স্টুডেন্টদের ক্রেডিট কার্ড দেখায়। একটা রাজ্য দেখান। এই তো আমি 14 তারিখে আবার আমার 12 ক্লাসের ছেলে মেয়েদের স্মার্টফোন দেবো, লক্ষ লক্ষ ছেলে মেয়েরা পাবে, 12 ক্লাসের ছেলে মেয়েরা। সবুজ সাথী ক্লাস 9-এ পাচ্ছে, 1.5 কোটি ছেলে মেয়েকে অলরেডি আমরা দিয়েছি। 10 লাখ টাকা করে স্টুডেন্টস ক্রেডিট কার্ড থেকে শুরু করে সবকিছু আমরা করেছি। আজকে একদিন চিকিৎসার জন্য আপনাদের এখানে ওখানে ঘুরতে হতো, আজকে 5 লাখ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড হচ্ছে। আপনারা শুনলে খুশি হবেন, 28 লক্ষ জব কার্ড হোল্ডারদের কাজ ইতিমধ্যেই দিয়েছি এবং ম্যান্ডেজ অ্যাভারেজ 19 ডেজ হয়ে গেছে। প্রতি বছর বাংলা ফার্স্ট হয়।